সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন স্বদেশ সংবাদে। সাথে আছি আমি তাহনিয়া ইয়াসমিন। জানিয়ে দিব আমার হাতে থাকা আজকের স্বদেশ সংবাদ সমূহ। ডাব খাইয়ে বিশ ভরি স্বর্ণালঙ্কার চুরি দুই নারীর। ফরিদপুরে এক স্বর্ণ ব্যবসায়ীকে ডাবের পানি পান করিয়ে বিশ ভরি স্বর্ণালঙ্কার চুরির ঘটনায় নারী প্রতারক চক্রের দুই সদস্যকে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার রাতে ফরিদপুর জেলার পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার সুমন রঞ্জন সরকার আটকের বিষয়টি নিশ্চিত করেছেন। থানার অতিরিক্ত পুলিশ সুপার আরও জানান, স্বর্ণালঙ্কার চুরি করার পর ওই নারীরা উল্টো পুলিশের কাছে তাদের শ্লীলতাহানি করা হয়েছে বলে অভিযোগ দেয় সংশ্লিষ্ট দোকান মালিকের বিরুদ্ধে। পুলিশ সূত্রে জানা যায়, এই চক্র আরও একটি নারী সদস্য রয়েছে। তারা তিনজন মিলে ধনাঢ্য ব্যক্তি ও তাদের সন্তানদের টার্গেট করে নানা ফাঁদে ফেলে টাকা হাতিয়ে নিয়ে আসছিল। আটককৃতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে। কাশ্মীরি হোটেলের ইফতার খেয়ে বিচারক সহ অসুস্থ পঁয়ত্রিশ। পাবনায় কাশ্মীরি হোটেলের ইফতার খেয়ে চারজন বিচারক সহ পঁয়ত্রিশ জন অসুস্থ হয়ে পড়েছেন। এ ঘটনায় বৃহস্পতিবার বিকেলে হোটেলের মালিক খন্দকার হাসানুর রহমান রনি সহ তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতাররা হলেন কাশ্মীরি হোটেলের মালিক হাসানুর রহমান রনি, ম্যানেজার সাব্বির হোসেন ও মাসুদ। খাবারে বিষক্রিয়ায় অসুস্থ হয়েছেন senior judicial magistrate Mohammad Shamsuzzaman, অতিরিক্ত chief judicial magistrate Saiful Islam, judicial magistrate Mohammad Hasan Al Azad ও সহকারী জজ মোহাম্মদ তৌহিদুল ইসলাম সহ পঁয়ত্রিশ জন। এ ঘটনায় খাদ্য আইনে সিভিল সার্জন অফিসের স্যানিটারি বিভাগের মাধ্যমে কাশ্মীরি হোটেলের বিরুদ্ধে মামলা করা হয়েছে। পাবনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আমিনুল ইসলাম ঘটনার সত্যতা স্বীকার করে জানান, কাশ্মীরি হোটেলের মালিক সহ তিনজনকে গ্রেফতার করা হয়েছে। তাদের আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হবে। সড়ক দুর্ঘটনায় নিহত মোটরসাইকেল চালিয়ে দর্শক মাতানো রফিকুল। সিলেটের ওসমানী শিশু পার্কে কাঠের পিঞ্জিরার ভেতরে মোটরসাইকেল চালিয়ে দর্শক মাতানো রফিকুল ইসলাম সড়ক দুর্ঘটনায় মারা গেছেন। এ সময় আহত হয়েছেন আরো একজন। বৃহস্পতিবার রাতে সিলেট নগরের খাসদবীর এলাকায় মোটরসাইকেল দুর্ঘটনায় তিনি মারা যান। নিহত রফিক নগরের লোহারপাড়া এলাকার মৃত আব্দুস সালামের ছেলে ছিলেন। জানা গেছে, বৃহস্পতিবার রাতে ওসমানী শিশু পার্ক থেকে মোটরসাইকেল যোগে বাড়ি ফিরছিলেন রফিকুল। পথে আরেকটি মোটরসাইকেলের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই তিনি মারা যান। এ বিষয়ে মহানগর পুলিশের জালালাবাদ থানার উপপরিদর্শক এস আই অমিত দাস জানান, পুলিশ নিহতদের মরদেহ তদন্তের জন্য সিলেট এম জি ওসমানী মেডিকেল কলেজের ফরেনসিক মেডিকেল বিভাগের মর্গে পাঠিয়েছে। দুর্ঘটনার কবলিত মোটরসাইকেল দুটি জব্দ করা হয়েছে।
নকল সোনা বিক্রি করতে গিয়ে আটক দুই। নোয়াখালী সেনবাগে নকল সোনা বিক্রি করার সময় সংঘবদ্ধ প্রতারক চক্রের দুই সদস্যকে আটক করে পুলিশে সোপর্দ করেছেন স্থানীয়রা। বৃহস্পতিবার বিকেলে উপজেলার কাবিলপুর ইউনিয়নের সমীর মুন্সিহাট গ্রামে এ ঘটনা ঘটে। আটকরা হলেন আমির হোসেন ও আরিফ হোসেন। তারা লক্ষ্মীপুর জেলার চন্দ্রগঞ্জ থানার পশ্চিম মান্দারি গ্রামের বাসিন্দা ছিলেন। সেনবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইকবাল হোসেন পাটোয়ারি বিষয়টি নিশ্চিত করে জানান, বেগমগঞ্জের এক নারীর সঙ্গে একই রকম প্রতারণা করেন এই দুই প্রতারক। তাদের আটকের হওয়ার খবর পেয়ে সেনবাগ থানায় এসে ওই নারী প্রতারকদের শনাক্ত করলে তাদের বেগমগঞ্জ থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। নদীতে ডুবে দুই বোনের মৃত্যু। কক্সবাজার রামবুর লম্বরিপাড়ায় বাঁকখালী নদীতে ডুবে দুই বোনের মৃত্যু হয়েছে। শুক্রবার সকাল দশটার দিকে এ ঘটনা ঘটে। মৃত দুই বোন ছিলেন তাসফিয়ানুর জোহরা ও জান্নাতুল মাওয়া। তারা ফতেখারকুল ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের খন্দকার পাড়ার বাসিন্দা আব্দুল করিমের মেয়ে। এ বিষয়ে রামু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আনোয়ারুল ইসলাম জানান, ফায়ার সার্ভিসের সদস্যরা দুটি শিশুর মরদেহ উদ্ধার করেছে। সুপ্রিয় দর্শক, এই ছিল আমার হাতে থাকা আজকের স্বদেশ সংবাদ সমূহ। দেশ বিদেশের সব খবরাখবর সবার আগে জানতে ভিজিট করুন W W W dot Songbad Prokash dot com এবং আমাদের বিশেষ আয়োজনগুলো দেখতে চোখ রাখুন সংবাদ প্রকাশের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।